চুড়ির জন্য এত এত রিকোয়েস্ট আসে, আসলে ডিফারেন্ট ডিজাইনের চুড়ি দেখলে আমিও লোভ সামলাতে পারি না, দেখাতে ইচ্ছেই হয়। এই যে সুন্দর সুন্দর চুড়িগুলো, এইগুলো প্রাইস রেঞ্জ মাত্র 150 টাকা করে। আর এই যে মুঠো ভরা চুড়ি, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস। এগুলো হচ্ছে আপনারা কালার ম্যাচিং করে চুড়িগুলো নিতে পারেন। এখানে হচ্ছে গিয়ে অনেক সময় এক ডজন থাকে, দু ডজন থাকে, আসলে অনেকগুলো সেট করা হয় তো তো আলাদা আলাদা প্রাইস থাকে। এরপর ওপরে যে পোর্শনটা, এখানে হচ্ছে সব পার্টি চুড়ি। চুড়ির ভেতরে হালকা হালকা না, অ্যাকচুয়ালি ভারী ঝুমকার কাজও রয়েছে। এগুলো হচ্ছে মেটালের। এটা খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, এবং এগুলো সব হচ্ছে ব্ল্যাকের উপর বেলভেটের কাজ। আর এই চুড়িগুলো একদমই ডিফারেন্ট এবং এই চুড়িগুলো একদমই ইউনিক। আমার কাছে একটু নতুন মনে হলো, কাচের মধ্যে খুব শাইনিং। এছাড়া এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। আরও কিছু ডিফারেন্ট ডিজাইন দেখতে চাইলে আপনারা হচ্ছে স্টোনের চুড়িগুলো দেখতে পারেন। আর ল্যাভেন্ডারের কালেকশনটা খুব সুন্দর ছিল। মেটালের চুড়ির উপর বেলভেটের কাজ এবং কাচের চুড়ির উপর বেলভেটেরও কাজ রয়েছে। এই যে চুড়িগুলো, এগুলো হচ্ছে পাটি চুড়ি। এই পুরো সবটাই হচ্ছে গিয়ে চুড়ির শপ। আপনারা যে কোনো চুড়ি চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। ডিটেলস ভিডিও হচ্ছে পেজে দেওয়া আছে।